হলো পুষ্পা, আজকে পুলিশ স্টেশনে এসেছিস কি গান মারাইতে?
আমার ছেলেগুলোকে জেলে ভরে রাখবি আর আমি ঘরে বসে বাল ছিড়বো?
তোর এই বয়সে এতগুলো বাচ্চা, তোর ভালোই রস তো।
হ্যাঁ মারা, ওগুলো আমার কাজের ছেলে। আজ আমার একটা ছেলের বার্থডে, ওকেই নিতে এসেছি। এই ডগ কাটা, ওখান থেকে চাবি লে আর বার্থডে বয়কে বার কর।
বোঝার চেষ্টা কর পুষ্পা, জেল থেকে যদি একজন কম হয় তাহলে শেখাপত স্যার মেরে আমাদের গাড় ভেঙে দিবে। আর এমনিতে এখন রুলস চেঞ্জ হয়ে গিয়েছে।
ও, রুলস চেঞ্জ হয়ে গেছে? যখন গাড়ি ধরে ঘুষলিস ওটা কিসের রুলস? আরে যখন গার্লফ্রেন্ডের সাথে ঝোপে ইয়ে করছিল 1000 টাকা ঘুষ নিয়েছিলিস, ওটা কিসের রুলস? আমি বলবো না কিসের রুলস? তাল কোনা, তালবার কোনা, বালের কোনা, গাঁড়ের কোনা, এড়ের কোনা।
কি বলছে পুষ্পা ভাউ, বালেরও কিছু বুঝতে পেরেছে না।
তুই বেশি গান মার না, না তোর ফ্যান লাভলিটা কেড়ে নেবো, গান মারবি কালোই ঠেকে যাবি। এই পশ্চিমবঙ্গে কোনায় কোনায় একটাই রুল চলে। কি রুলস জানিস?
ক্যালি মারছে বালের পুষ্পা।
এখানে একটাই রুল চলে, সেটা কি জানিস? পুষ্পার পেন্সিল রুল, লিখাও হয় আর মুছাও হয়, 2 in 1।
Pushpa ভাউ, পুলিশ আমাদেরকে অনেক মেরেছে।
কি বলছিলিস? টাকলা পুলিশ? এহে মারো ব্র্যান্ড, এহে মারো ব্র্যান্ড, এহে মারো ব্র্যান্ড। ফেদা।
আমি এদের সবাইকে নিয়ে যাব।
না পুষ্পা, এরকম করিস না, নিয়ম চেঞ্জ হয়ে গিয়েছে।
তোমার ওই বালের নিয়ম বাদ দাও, কত টাকা লাগবে বলো?
বেশ ঠিক আছে, তাহলে 5 লাখ করে দিস।
5 লাখ? এত টাকা তো আমাদের কাছে নাই, কিন্তু আমি একটা জিনিস দিতে পারি।
এক হলো দুই।
পুষ্পা একটু ঝুঁক।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই মারা তুই তো মারলি, আর কবার মারবি?
একবারই কি মন ভরে?
এ তাড়াতাড়ি কর, আবার নেবো।
আমি আর পারছি না এই ডগ কাটার মেরলে।
ওই কালো গাঁটটা কে মারবে?